ক্যামেরাটার জন্য আমি ভিডিও দিতে পারিনি অনেকদিন। ক্যামেরাটাতে বৃষ্টিতে কাজ করছিলাম, তা সেই সময় জল ঢুকে গিয়েছিলো, পকেটে ছিল যেহেতু, তাই ক্যামেরার অবস্থা খুব খারাপ। তা তোমরা একটু যদি সাপোর্ট করো তাহলে এটা আবার নতুন ফোন কিনতে পারি, দেখা যাক। তা তোমরা সাপোর্ট না করা পর্যন্ত আমি কিছুই করতে পারবো না। প্লিজ জয়েন হও। মোটামুটি আজকে একটু তাও ক্লিয়ার দিয়েছে ক্যামেরাতে, কেননা এই দুদিন ধরে কিছু দেখা যাচ্ছিল না, কারণ অনেক চেষ্টা করার পর একটুখানি মানে মানে ভালো হয়েছে। এখন দেখা যাক কতদিন ভালো থাকে এরকম, যদি এরকম যদি থাকে, আস্তে আস্তে যদি ক্লিয়ার হয়ে যায় তাহলে আবার নতুন নতুন ভিডিও আবার দিতে পারবো। তা প্লিজ যারা যারা এসছো লাইভটাকে লাইক করো এবং কমেন্ট করে উৎসাহিত দাও প্লিজ। না এসে থাকতে পারো না, কেননা চ্যানেল যেহেতু ডাউন হয়ে যাবে, সেই জন্য আসতে হলো। প্লিজ যারা যারা আছো একটু কমেন্ট করো। আগের তুলনায় ক্যামেরাটা অনেকটা একটু ভালো হয়েছে, অনেক চেষ্টা করার পরে মানে ভালোটা হয়েছে। কই বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো। আমার কথা কি শুনতে পাচ্ছ কি পাচ্ছ না প্লিজ কমেন্ট করে জানাও, তাই সেরকম পরিস্থিতি নিতে হবে। প্লিজ আসো, ঘরে আছি যেহেতু সেই জন্য এই অবস্থা আছে এখন। কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা প্লিজ।
তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি। এই ডাবাটা দিয়ে দে কৃষ্ণ, ডাবাটা দিয়ে দে, ডাবার। ওই ডাবাটা একবার দিয়ে আর একবার দিয়ে দেবো সন্ধ্যেবেলা, এই ঘুমানোর সময় একবার দেবো।
ওষুধ সব পড়ে যাবে এখনই।
এসো বন্ধুরা, প্লিজ এসো। একজন আছে তা কমেন্ট করা তো পারছে না, মনে হয় কমেন্ট করতেছে। যেই হোক, তো রাজমিস্ত্রির মাঝে থাকলে এরকমই হয়, একটু গ্যাঞ্জাম হবেই। ওই বন্ধুরা কোথায় গেলে? আসো আসো, সময় নেই নাকি কারোর? এতগুলো আমার ফ্রেন্ড আছে, ফ্রেন্ডরা তো আসার নামই নেই।
প্লিজ যারা যারা এসছো, প্লিজ লাইভটাকে লাইক করে দাও অ্যান্ড কমেন্ট করো। তোমাদের সঙ্গে গল্প করার জন্য এসেছি লাইভে, এখানে বসে থাকার লেগে আসেনি যেহেতু।
আবার كده بعدين.
প্লিজ যারা যারা এসছো লাইভটাকে লাইক করো। এখন একটু কথা বলতে, গল্প করতে এসেছি। অনেক কদিন ভিডিও সেভাবে দিতে পারিনি ফোনটার প্রবলেমের জন্য, তা সেটা তো আমি জানি যে আমার ভিডিও দেওয়া আছে, দেখতে পারো। যারা যারা এসছো লাইকটা করে দাও প্লিজ।
হ্যাঁ?
ভাতের জায়গাটা কম দিতে না।
কেন তিন গ্লাস করে?
ওই ভাত না ঘরে খালাই।
তিন গ্লাস করে চাই, বাইরে চার গ্লাস করে দিতে দিলে।
3.5 গ্লাস হয়ে যাবে।
হুম।
তিন গ্লাস চাই কথা কি?
3.5 গ্লাস করে দিবে। তাই একটু কম, আজকে কম তো ভাত একটু কম রাখবেন। যে যেরকম খাবে খাবে, না খাবে ফেলে দেবে।
3.5 করে দিলে হবে।